পরীক্ষা দিলেও আমাদের চাকরি যাবে, পরীক্ষা না দিলেও চাকরি যাবে। তো তাদের একটা বড় ধরনের একটা প্ল্যান ছিল, অপকৌশল ছিল, কারণ সামনে হচ্ছে তাদের নির্বাচন। আমাদের আমাদের পাঁচ হাজার পাঁচশো কর্মী আছে, যদি নর্মাল যদি আমরা পঞ্চাশ হাজার করে যদি ধরে থাকি তাহলে পাঁচ হাজার পাঁচশো ইন্টু দুশো পঁচাত্তর কোটি টাকা তারা প্রতি মাসে নিয়ে যাচ্ছে আমাদের থেকে। শুধু তাই নয়, ফেব্রুয়ারির নির্বাচন যদিও হয়ে থাকে, পাঁচ মাসে যদি নির্বাচন, পাঁচ মাসে পাঁচ মাসের মধ্যে পাঁচ দুশো পঁচাত্তর হচ্ছে এগারোশো পঁচাত্তর কোটি টাকা তাদের তারা আমাদের থেকে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা শুনলাম বরিশালেরা নিক হচ্ছে আমাদের এখানে। আমাকে কালকে টার্মিনেশন করা হয়েছে প্রতিবাদ করার কারণে। শুধু আমি নয়, রাজপথে যারা নেমেছে, রাজপথে যারা সবাই নেমেছে, সবাইকে টার্মিনেট করা হচ্ছে বিনা কারণে। ছয় সাত বছর আমাদের ভাই আগে মেসেঞ্জার যারা চাকরিচ্যুত করেছে তাদের একটা রুল ছিল, বলছে মানে কি তারা টেম্পোরারি, কিন্তু আমরা তো ভাই টেম্পোরারি নয়, সাত আট বছর চাকরি করেছি ভাই। আমি এমবিএ ভুক্ত টিচার, আমি শরিয়া ব্যাংক বিদায় আমি এই ব্যাংকে জয়েন করিয়েছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, তারা আজকে আমার চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়সে এসে আমার চাকরিটা ছয় সাত বছরে গিয়ে খুইয়ে নিল। কেন ভাই নিয়ে নিলেন? কোনো কারণ ছাড়াই। এটা কি মগের মুল্লুক নাকি? এটা প্রীতিলতার বাংলা, এটা মাস্টার সূর্য সেনের।
আমাদের যে সমস্ত ভাই টার্মিনেশন করা হয়েছে ওদেরকে দ্রুত সময়ে স্বপদে বহাল করবেন এবং আমাদের যে সমস্ত ভাইদেরকে বিভিন্নভাবে পানিশমেন্ট ট্রান্সফার দেওয়া হয়েছে ওদেরকে পানিশমেন্ট ট্রান্সফার প্রত্যাহার করবেন। ম্যানেজমেন্টের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমরা শান্তি চাই, আমরা শান্তির পক্ষে। আমাদেরকে সংঘাতের দিকে ঠেলে দিবেন না। চট্টগ্রাম সহ বাংলাদেশে কোন জায়গায় যদি কোনো সংঘাত সৃষ্টি হয় এর জন্য আপনাদের ম্যানেজমেন্ট আপনাদেরকে দায়ী থাকতে হবে।
যারা আগের ম্যানেজমেন্টের সময়ে সুযোগ সুবিধা নিয়েছে, বর্তমান ম্যানেজমেন্টের সামনেও সাথেও যোগসাজশ রেখে সুযোগ সুবিধা নিচ্ছে, এরা সবাই স্বৈরাচারী ম্যানেজমেন্ট। ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংকে যদি চট্টগ্রামের আমাদের চট্টগ্রাম বিভাগের ছেলে মেয়েদের প্রতি যদি বৈষম্যমূলক আচরণ করে, পুরো চট্টগ্রাম এক হয়ে ইসলামী ব্যাংক বয়কট করবে।
বয়কট
পুরো চট্টগ্রাম থেকে ইসলামী ব্যাংকের বিরুদ্ধে আন্দোলন শুরু হবে।
ইনশাল্লাহ।
সারা চট্টগ্রামের পুরো চট্টগ্রাম বিভাগ আমাদের সাথে আছে। সবাই আমাদেরকে সাহস দিচ্ছে, আমাদেরকে একাত্মতা পোষণ করেছে আমাদের সাথে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।